নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। চৈত্র মেলার জায়গা বণ্টন নিয়ে রেষারেষি, আগরতলা পুর নিগমের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘনের অভিযোগ। বন্ধের মুখে এইবারের চৈত্র মেলা, ক্ষুব্ধ ব্যবসায়ীদের ক্ষোভ। ভোর তিনটে চারটে থেকে দাঁড়িয়েও ফর্ম পাচ্ছে না ওদের দাবি। জমি বন্টনে অনিয়মের অভিযোগ ওঠে পুর নিগমের বিরুদ্ধে। এর প্রতিবাদে বিক্ষোভ দেখায় আজ পুর নিগমের সামনে। ব্যবসায়ীরা জানায়, অস্থায়ী দোকানের শেডের জন্য ছশো উনআশিটি ফর্ম মুলতবি রয়েছে এবং এই ফর্মটি পাবার জন্য আধার কার্ডের প্রয়োজন ছিল। সবাই এই ছশো উনআশিটি আধার কার্ড দেখতে চাচ্ছে এই মুহূর্তে, তবেই তারা তাদের প্রতিবাদ বন্ধ করবে, অন্যথা তাদের দোকানের জন্যও একটি ছাউনি প্রদান করতে হবে। প্রমাণ দেখানো অথবা ছাউনি দেওয়া, এই দুটি বায়না নিয়ে আঠাশে মার্চ আগরতলা পুর নিগমের সামনে জড়ো হয়েছে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।